এই দেখো, তালের এই গরম গরম পিঠেগুলো দেখে কি আর খেয়ে না থাকা যায়? তোমরাই বলো তো, গন্ধেই মন ভরে যায়। আজ আমি বানিয়েছি ৩ ধরনের তালের পিঠে। কিছু পিঠে গোল করে আর কিছু সরু চাকলি পিঠের মতো করেছি। এই যে দেখো, বাইরেটা একদম খাস্তা আর ভেতরটা একেবারে মোলায়েম। ভাবলাম এমন স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে ভাগ করে নিই। তাহলে চলো বানানো যাক। নমস্কার, আমি অন্নপূর্ণা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছি আজকের রেসিপি। তো তালের এই সিজনে তালের পিঠে না খেলে কি চলে? আর চোখের সামনে এরকম টাটকা একটা তাল পেয়ে আমি আর থামতে পারলাম না। ভাবলাম মা ঠাকুমাদের থেকে শোনা সেই পুরনো পিঠেগুলো বানিয়ে নেওয়া যাক। তার জন্য প্রথমে তালটাকে ধুয়ে তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, এর মধ্যে থেকে বেরিয়ে এলো ৩টে আটি। এগুলো আলাদা করে নেব। এবার বেশ কিছুটা জল দিয়ে একটা একটা আটি হাতে করে ভালো করে চটকে নেব। আস্তে আস্তে তালটা নরম হয়ে আসবে আর সুন্দরভাবে ভেতরের পাল্পটা বের হয়ে যাবে। চাইলে তোমরা গ্রেটার বা ছুরি দিয়েও ঘষে নিতে পারো। সেক্ষেত্রে সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে আসে। ঠাকুমাদের ভাষায় যাকে আমরা তালের মাড় বলে থাকি। সব কিছু হয়ে গেলে এবার একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, যাতে তালের ওই লম্বা সরু আঁশগুলো বাদ পড়ে যাবে। আর এইভাবে ছেঁকে নিলে তালের পাল্প হবে একদম মসৃণ আর খাওয়ার মতো পরিপাটি। এবারে আলাদা করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। 2 কাপ তালের ওই মিশ্রণটা বা পাল্পটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে এক এক করে দিয়ে দেব 1 কাপ চিনির গুঁড়ো, হাফ কাপ সুজি, 1 কাপ ময়দা, এলাচ গুঁড়ো আর ভেজে রাখা বাদামের গুঁড়ো। আর সবশেষে দিলাম 1 চিমটি মতো বেকিং সোডা। এবার এই সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। মেখে নেওয়ার পর দিয়ে দেব গুঁড়ো দুধ, যার কারণে পিঠেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে পুরো ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধটা দলা না পাকিয়ে যায়। বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই চামচে করে কিছুটা ব্যাটার তুলে অন্য একটা বাটিতে রেখে দেবো অন্য একটা পিঠে বানানোর জন্য। যেহেতু 3 ধরনের পিঠে বানাচ্ছি তো তাই।
বাকি থেকে যাওয়া ব্যাটারে আবারও দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা। এবার হাতে একটু ভালোভাবে মেখে শক্ত একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এবারে হাতে একটু তেল নিয়ে ডোয়ের থেকে লেচি কেটে গোল গোল বল করে নিলাম। এই যে সবগুলো বল আমার তৈরি। এবার একটা বল নিয়ে হাতে ঠিক এইভাবে একটু চেপে চ্যাপটা করে তৈরি করে নেব সবগুলো চ্যাপটা পিঠে। এরপর কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে তেলটা গরম করে তেলের মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলো এবারে এক এক করে ছেড়ে দিলাম। আর এই দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে। আর ফুলে উঠলে বুঝে নেবে পিঠেগুলো একেবারে পারফেক্ট হচ্ছে। ভেতরটা নরম আর বাইরেটা হালকা খাস্তা হবে ঠিক তখনই। বাকি যে গোল করে রাখা বলগুলো ছিল ওইগুলো এখন এক এক করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। সমানভাবে বলগুলো ফুলে উঠলে তুলে নেব। এবার তুলে রাখা ওই ব্যাটারটা একটা প্যানে তেল দিয়ে ঢেলে দেব। প্যানটা একটু ঘুরিয়ে ফিরিয়ে গোল করে নেব, ঠিক পাটিসাপটার পিঠের মতো। এই পিঠেটা এভাবে ফুলে উঠলে প্যান থেকে তুলে নিতে হবে। আর এইভাবেই বানিয়ে ফেললাম ঘরোয়া স্টাইলে তালের পিঠে। যেমন সহজ তেমনই অসাধারণ স্বাদে ভরপুর। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমাদের প্রিয় তালের পিঠে কোনটা, গোল নাকি সরু চাকলি পিঠে, সেটাও জানাতে ভুলো না। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থেকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার রান্নাঘরে। দেখা হবে পরের ভিডিওতে।